এই সেই কক্সবাজার আইকনিক রেল স্টেশন, ঝিনুকের আদলে বানানো রেল স্টেশন, অত্যন্ত অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা টু কক্সবাজার। আর আমার প্রথমবারের মতো আর ট্রেনে যাব ঢাকা টু কক্সবাজার ট্রেন। তো আপনাদের সাথে শেয়ার করব। আর এখনও টিকিট কাটা হয়ে গেছে, তো আপনাদের সাথে শেয়ার করব যাওয়া এই ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে ভ্রমণ। আর টিকিটও কাটা হয়ে গেছে। আর আমাদের ট্রেনটি দশটা ত্রিশে ছাড়বে, তো আপনাদের সাথে সব শেয়ার করব যাওয়া। আর এখনও স্টেশনে এসে পড়েছি, আর আপনাদের সাথে শেয়ার করব। আর একটু পরে আমি প্ল্যাটফর্মে ঢুকে যাব। আর এই তো আমরা এখন ঢুকে যাব, কক্সবাজার উদ্দেশ্যে চলে যাব। আমাদের সাথে বাইরে আছে অনেকেই, তারা আমাদের সাথে যাবে কক্সবাজার ভ্রমণে। এই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একজন সামনে। আর এই তো আমাদের ট্রেনটা সাড়ে দশটা ছাড়বে কক্সবাজার উদ্দেশ্যে, আর আমরা এখন চলে যাব। আর আমাদের সাথে বাইরে আছে, আমরা চলে যাব। আর এই তো আমরা সাত নম্বর আর ছয় নম্বর যে কাউন্টারে আমরা কক্সবাজারে ওইটা কক্সবাজার এক্সপ্রেসে আমরা চলে যাব। এই এই তো আমরা এদিকে প্রবেশ করতেছি সাত নম্বর কাউন্টারে। আমরা কক্সবাজার এক্সপ্রেসে করে আজকে চলে যাব আপনাদের। আর রাত আমরা সাড়ে দশটায় উঠবো আমরা কক্সবাজার উদ্দেশ্যে। সেই আইকনিক রেল স্টেশন আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর সবগুলো আপনাদের যেতে যেতে শেয়ারগুলো করবো। এই এক্সপিরিয়েন্স আজকে আমার প্রথম ফার্স্ট টাইম এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেন। আর কক্সবাজার দেখা হবে আমার ফার্স্ট টাইম। বিচ আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো। এই কক্সবাজার এক্সপ্রেস দিয়ে আমি প্রথমবারের মতো চলে যাব এই কক্সবাজারে। আর আমাদের বগিটা এখন গ পড়ছে, আমরা গতে উঠে যাব। এই তো কক্সবাজার এক্সপ্রেস করে আমরা চলে যাব আজকে কক্স কক্সবাজারে। এই তো আমাদের ট্রেন ক বগি আমরা পাইছি, এই কক্সবাজার এক্সপ্রেস করে যাব কক্সবাজারে। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো সবগুলা বগি দেখতে পাচ্ছেন যে, আর তাদের টয়লেটগুলো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে এখন। আর এই তো আমরা বগিতে আমি যাবো এখন, আমরা সিটগুলো দেখতে পারেন। এই তো আমরা বগিগুলো।
আর এই তো বসে বসে আপনাদের সাথে ভিডিও করতেছি শেয়ার, আর ভাই আমার সাথে আছেন একজন।
আর এই তো আরেকটা বগি দেখতে পাচ্ছি।
আর এই মাত্র আরেকটা ট্রেন আসছে কমলাপুর স্টেশনে, আর মানুষজন নেমে গেছে, দেখতে পাচ্ছি আমরা ট্রেন থেকে।
তো এই তো আমরা কক্সবাজার এক্সপ্রেস দাঁড়িয়ে আছি।
আর আমাদের ট্রেনটি এখনো ছাড়েনি, দাঁড়িয়ে আছে, একটু সমস্যা হচ্ছে।
আর এই তো আমাদের ট্রেনটা ছেড়ে দিবে এখন, আমরা কক্সবাজার উদ্দেশ্যে চলে যাব।
আর আধা পনেরো মিনিট পরে ছেড়ে দেবে আমাদের ট্রেনটি।
আর এই তো আমরা যে ট্রেনটা ছেড়ে গেছে কমলাপুর থেকে, এখন কক্সবাজার চলে যাবে। আর সামনে এয়ারপোর্ট স্টেশনে থামবে, আর এরপরে চট্টগ্রাম স্টেশনে থামবে।
আর এই তো আবারও আমার সিটে গিয়ে আমি বসতেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের সিটগুলো অনেক সুন্দর কক্সবাজার এক্সপ্রেসের। আর আমরা এখন দেখতে পারবো কক্সবাজার এক্সপ্রেসের গতি। এই তো বায়ান্ন উঠছে, একশোর উপরে চলে যায় এই গতি। আর দেখতে পাচ্ছেন আমরা বায়ান্ন। আর এই তো আমার সিটে আমি বসে একটু ভিডিও করতেছি। আর সামনে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন হাঁটাচলা করতেছে।
কত করে এগুলা?
আর এই তো ট্রেনে দেখতে পাচ্ছি এখানে খাবার খাওয়ার জন্য আপনি একটা ছোট্ট একটা টেবিলের মতো পাবেন। এইটা আবার প্লেনের মতো আপনি আবার বাস করে রাখবেন। খুব সুন্দর একটা দিয়েছে সিটের জন্য, আপনাদের ভালো লাগবে অবশ্যই। খাবার খেতে আপনারা পানিও রাখতে পারবেন এখানে। আর এই তো সূর্য উঠে গেছে, আর আমরাও কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন যে সূর্য দেখা যাইতেছে মর্নিং টাইম। আর খুব ভালো লাগছে সারা রাত জার্নি। আর এখন সকাল হয়ে গেছে, আমরা সাতটার দিকে নেমে যাব কক্সবাজার আইকনিক রেল স্টেশনে। আর দেখে দেখে যাইতেছি আমরা কক্সবাজারের এই সৌন্দর্য রেল স্টেশনের। এই তো দেখতে পাচ্ছি এটা ওভারপাস, খুব সুন্দর লাগতেছে ওভারপাস, পাহাড় কেটে এই ওভারপাসটা করা হয়েছে। খুব ভালো লাগতেছে। সকালেই বেলা এখন দেখতে পাচ্ছি সকালেই মর্নিং টাইম। আর পাহাড় কেটে যে এই রাস্তা নেওয়া হয়েছে ট্রেনের, দেখতে পাচ্ছি আমরা। আর এই তো অনেক সুন্দর পাহাড় দেখা যাইতেছে, খুব ভালো লাগতেছে দেখে। খুব সৌন্দর্য এই পাহাড়ি এলাকা, খুব ভালো লাগতেছে দেখে। আপনাদেরও মন কাড়বে এই কক্সবাজার এক্সপ্রেসে ভ্রমণ করলে। আর রাত হলে তো আপনারা দেখতে পাবেন না, কিন্তু দিনে এগুলো দেখতে পাবেন।
আর এই তো বাড়িগুলা দেখতে পারছেন পাহাড়ের নিচে এগুলা। আর শাক সবজিগুলা দেখতে পারছি অনেক চাষ করছে এখানে, অনেক ভালো লাগছে এগুলা দেখতে দেখে দেখে আপনারা চলে যেতে পারেন কক্সবাজারে। এই সবুজ শ্যামল দেখে আপনারা পরিবেশ দেখে ভালো লাগবে। আর এই তো আমরা যে আন্ডারপাস দেখতে পারেন যে আন্ডারপাসের ভিতরে আমরা এখন চলে যাব। এই তো আমরা চলে গেছি আন্ডারপাসের ভিতরে। পরে হাতি যাওয়ার জন্যই রাখা হয়েছে শুনছি। আর খুব ভালো লাগতেছে এই ভ্রমণটা। আর আমরা ওভারপাস অতিক্রম করে চলে যাচ্ছি আমরা কক্সবাজার দিকে।
আর বেশি যাওয়া পড়তেছে।
আর এই তো অনেক সুন্দর পাহাড়ি সৌন্দর্য দেখে দেখে আমরা চলে যাচ্ছি কক্সবাজারে।
কেউ আসলে ঢাকাতে, কেউ আসলে ফ্রেন্ড স্টাফ আসলে এরকম যাই।
আর এই তো আমরা কক্সবাজারে রেল স্টেশনের কাছাকাছি একবারে আমরা থেমে যাবে এখন আমাদের ট্রেনটি। আর আমরা একটু পরে নেমে যাব। আমাদের ট্রেনের গতি একবারে স্লো হয়ে গেছে। আর আমরা আইকনিক রেল স্টেশনে চলে আসছি।
টিকিট লাগবে না,
আর আমরা এখনই নেমে যাব।
টিকিট ছাড়াই
কয়েক কয়েক মিনিটের মাঝে আমরা কক্সবাজার রেল স্টেশনে নেমে যাব।
বিনা টিকিটে সেও দিবে আমারে নিয়ে।
আর সৌন্দর্য দেখতে পাচ্ছেন এখনও কাজ চলতেছে এই স্টেশনের। আর এই তো আমরা নেমে গেলাম কক্সবাজার রেল স্টেশনে।
আর এই তো কক্সবাজার স্টেশনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন।
আর এই তো ভাইদের সাথে আসলাম, প্রায় আমরা ছয় সাতজন ছিলাম আর আমরা একসাথে আসলাম। অনেক সময় সুন্দর সময় কাটলো। আর ভাই তারা কক্সবাজার ভ্রমণ করবে, আমিও ভ্রমণ করব। আর এই তো ধীরে ধীরে আমি আইকনিক স্টেশনের একবারে সামনের দিকে যাইতেছি, যে শামুকে ঘেরা সেই ঝিনুকের আদলে যে বানানো হয়েছে আইকনিক স্টেশন, সেই সামনে চলে যাইতেছি ঝিনুকের সেই দেখার জন্য। আর অনেক মানুষজন নেমে গেছে এই পর্যটক নগরীতে। আর আইকনিক স্টেশনে এখানে অনেক মানুষজন নেমে গেছে। আর সবাই সবাই একটা পিকচার তুলে রাখার চেষ্টা করতেছে স্মৃতি নেওয়ার জন্য এই আইকনিক স্টেশনের।
তোমার কি বিরক্ত মনে হয় কিছু? না, আমি শেষ করলে আর আসবো নাকি?
আর আমরা এই তো আমরা দেখতে পাচ্ছেন যে একটা ফ্যামিলি সবাই এখানে গ্রুপিং ছবি করছে। আর আমরাও এদিকে একটু ভিডিও করতেছিলাম যে কক্সবাজার রেল স্টেশন অনেক সুন্দর এই রেল স্টেশন, আইকনিক এই জন্য বলা হয়েছে যে বাংলাদেশের মাঝে একটা সেরা রেল স্টেশন। আর এই সামনেই ঝিনুক দেখতে পারবেন যে। আর এই তো আমরা দেখতে পাচ্ছি যে সৌন্দর্য, এই এখনো কাজ চলতেছে এই রেল স্টেশনে। আর এই তো আমিও একটু সামনে দিয়ে কক্সবাজার স্টেশনেরটা একটু ভিডিও করলাম, দেখতে পারছেন যে।
আর রেল স্টেশন অনেক সুন্দর, যে বিদেশের মতো তৈরি করা হয়েছে আইকনিক স্টেশন। আর এই তো ধীরে ধীরে চলে যাচ্ছি যে ঝিনুক, ঝিনুকের কাছে। এই তো দেখতে পাচ্ছি যে অসাধারণ এই সৌন্দর্য ঝিনুক, পানির মাঝখানে একবার দেখা যাইতেছে, খুব সুন্দর লাগতেছে। আপনাদেরও অনেক ভালো লাগবে আসলে। আর দেখতে পাচ্ছেন যে ফটো তোলার জন্য মানুষজন ভিড় জমাচ্ছে এই এই ঝিনুকের একটু পিকচার নেওয়ার জন্য। আর আমিও একটু ভিডিও করলাম এই ফাঁকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর খুব ভালো লাগতেছে এই আইকনিক স্টেশন দেখে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে এই আইকনিক স্টেশন দেখে। খুব সুন্দর এই আইকনিক স্টেশন, আপনাদের মন কাড়বে। পর্যটক আসলে এখানে অনেক ভালো লাগবে। আর যাদের যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কক্সবাজার আসলে অবশ্যই আইকনিক রেল স্টেশন দেখে যাবেন এই সৌন্দর্য। আর খুব ভালো লাগবে আপনাদের এই যে পরিষ্কার পানির উপরে যে ঝিনুক, অনেক সুন্দর লাগতেছে। আর দেখতে পাচ্ছেন পুরাই মানুষে এখানে ভরপুর, অনেক মানুষের আসছে এখানে আমাদের সাথে এই কক্সবাজার এক্সপ্রেসে। আর এই তো ধীরে ধীরে চলে যাব। আর এখান থেকে আপনারা অটো নিয়ে ডলফিন মোড়ে চলে যেতে পারেন, এই বিচের কাছে এখানে হোটেল পাবেন অবশ্যই।
আমার জন্য কষ্ট করলে একদিন কি করবো, আসা তো লাগবে।
এখানে আপনারা অটো নিয়ে, এখানে আপনাদের অনেকেই হোটেল অটো নিয়ে বসে আছে, আপনারা চাইলে এই জায়গা থেকে নিয়ে অটো নিয়ে, ওই তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অটো আছে, আপনারা অটো নিয়ে এখান থেকে আপনারা বিচে চলে যেতে পারেন।
বুঝতে পারছি আমি ওটার জন্য আসলাম। আর এই জায়গা থেকে আপনারা অটো রিক্সা নিয়ে যাইতে পারবেন এই বিচের পাশে এই হোটেলগুলায় আপনারা এখান থেকে নিতে পারবেন।
মাত্র বিশ টাকা নিবে। আপনারা দর দর কষাকষি করে নেবেন, কারণ অনেক সময় বাড়তি টাকা বলতে পারে, আপনারা দরাদরি করে নেবেন এই অটোর সাথে। আর এখান থেকে একবারে হেঁটে গেলে দশ মিনিটের মতো লাগবে। আপনারা চাইলে হেঁটে চলে যেতে পারেন, তারপর না অটো নিয়ে গেলে ভালো হবে আপনাদের। আর এই তো আইকনিক স্টেশন থেকে এখন চলে যাইতেছি আমি আমার ফ্রেন্ডের বাসার দিকে। আর আপনাদের অবশ্যই কক্সবাজারের সব বিচে আপনাদের ভিডিও শেয়ার করব, আপনাদের সাথে সব শেয়ার করব নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।